আজ আমাদের একটু বিনোদনের সচরদ্দ নিবেদন এস সরকার সম্পাদিত ও নির্দেশিত, শেখা সরকার ও এস সরকার অভিনীত সুসমালোচিত নাটক লগ্ন ভ্রষ্টা কনে, যেখানে প্রেম, সংকট এবং পরিবারের সম্পর্ক এক নতুন আঙ্গিকে উন্মোচিত হচ্ছে। এস সরকারের টানে পাওয়া আবেগ এবং সংলাপ আপনাকে অনুভূতির সুখ দুঃখের যাত্রায় নিবেদিত করবে। নাটকটি শুনুন এবং আমাদের মন্তব্যের বিভাগে আপনার সমালোচনা ও ভালো লাগার অভিজ্ঞতা শেয়ার করতে ভুলবেন না। এই নাটকীয় কাহিনীতে আমরা এক লগ্ন ভ্রষ্টা কনের হৃদয় ও চাহিদার মুহূর্তগুলোর সাক্ষী হব। এস সরকারের নিখুঁত সম্পাদনা নির্দেশনায় আপনি আবিষ্কার করবেন একজন নারীর সংগ্রাম, স্বপ্ন ও আশার কাহিনী। দেখুন, সখী কনে সেজে সেজে গুজে বসে আছে তার প্রেমিক রাজকুমার সুজনের প্রতীক্ষায়। বহুদিনের প্রেম আজ তার সার্থক হতে চলেছে। তার একান্ত প্রিয় মানুষটি, তার মনের রাজকুমার আজ আজ তার কাছে ধরা দিতে চলেছে। আনন্দে খুশিতে আজ যেন সে দিশেহারা। তার মানস পটে আজ বারবার যেন উন্মোচিত হচ্ছে, উদ্ভাসিত হচ্ছে তার সেই প্রিয় মানুষটির প্রতিচ্ছবি। দেখুন, সখী কি পেয়েছিল তার প্রিয় সেই মানুষটিকে, তার সযত্নে লালিত সেই ভালোবাসাকে। লাইক, কমেন্ট, শেয়ার করে এবং চ্যানেলটিকে দয়া করে subscribe করে শুনতে থাকুন। ঘাত প্রতিঘাত সংঘাতে পরিপূর্ণ রোমাঞ্চকর নাটক লগ্ন ভ্রষ্টা কনে। আমাদের আজকের নাটক লগ্ন ভ্রষ্টা কনে। লগ্ন প্রায় শেষ হয়ে এলো, অথচ অথচ বর এখনো এলো না। এদিকে পুরুত মশাই বলছেন লগ্ন বয়ে গেলে বিয়ে হবে না। ম্যাম, এখন আমি আমি কি করি, কাকে পাঠিয়ে সংবাদটা নিয়ে? বর কেন আসছে না?